ভোক্তা অধিদপ্তরের অভিযানের পরও কারসাজি কমছে না তরমুজের বাজারে। ম্যাজিস্ট্রেট এলে তরমুজ বিক্রি হয় পিস হিসেবে, আর চলে গেলে কেজি দরে বিক্রি করা হয়। মঙ্গলবার রাজধানীর বাজারে তরমুজ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে। ক্ষুব্ধ ক্রেতারা বলছেন, কেজি দরে নয়, পিস হিসেবে তরমুজ কেনা হলে লাভ হয় তাদের।
রোজার শুরুতে রাজধানীর বাজারে তরমুজের দেখা মিলছে, বাড়ছে তরমুজ বেচাকেনায় হাঁক ডাকও। এ সময় পরিদর্শনে আসেন ভোক্তা অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট। দর জানতে চাইলে বিক্রেতারা জানান, তরমুজ প্রতি পিস বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এ সময় ম্যাজিস্ট্রেটের সামনে তরমুজ কিনতে হুমড়ি খেয়ে পড়েন ক্রেতারা।
এবার যখন এরা আসছিল, উনি জিজ্ঞাসা করছে, পরে বলছে যে পিস হিসাবে বিক্রি করি। কত পিস? আড়াইশো টাকা। তা এখন আড়াইশো টাকা দিয়ে আমি নিয়ে গেলাম।
কেজি হইলে কমসে কম তিনশো টাকার উপরে আসতো, ছয় কেজির উপরে আসতো।
নিমিষেই অর্ধেক তরমুজ বিক্রি শেষ হয় বিক্রেতার। অবস্থা বেগতিক দেখে শর্ত জুড়ে দেওয়া হয়, একটি নয়, কিনতে হবে দুটি তরমুজ।
কাস্টমার লাগবে এক পিস, উনি যদি দুই পিস নিবো তাহলে কি হবে? উনি বলো বড়গুলো বিক্রি করবো, ছোটগুলো আড়াইশো টাকা বিক্রি করবো।
আমার একটা দরকার, ঠিক আছে না, আমি দুইটাতে কি করব?
অভিযান শেষে ম্যাজিস্ট্রেট চলে গেলে আবারও বিক্রি শুরু হয় কেজি দরে, যার কোনো ব্যাখ্যা দিতে পারেননি বিক্রেতা। এ বিষয়ে ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট জানান, পনেরো রোজার পর থেকে সরবরাহ বাড়লে থাকবে না এ পরিস্থিতি।
আট থেকে দশ কেজি ওজনের যে তরমুজ সেগুলো কেজি হিসেবে বিক্রি হচ্ছিল। তো আমাদেরকে দেখে ওনারা বললেন কি পিস হিসেবে বিক্রি, কত করে দাম? আমরা দেখলাম যে চারশো, সর্বোচ্চ চারশো পঞ্চাশ।
বাজারে এখন তিন থেকে ছয় কেজি ওজনের আশপাশে বিক্রি হচ্ছে প্রতিটি তরমুজ। Touhid Rana, Independent News, Dhaka.